যে দল যাক, যে দলই যাক, অধিকাংশ মানুষই তো মুসলমান। কথা কয় না রে। খালেদা জিয়া মুসলমান, তারেক জিয়া মুসলমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুসলমান। আর জামাত ইসলাম যদি যায় তাহলে তো কোনো কথা থাকবে না। খাপের খাপ। আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার ছেলের নাম হাবিবুল্লাহ, হাবিবুল্লাহর বাপ। সিগারেট লড়ে রে। সম্মানিত হাজিরিন, তাহলে এক নাম্বার কিসের বিল? নামাজের বিল। দুই নাম্বারে বিল পাশ হবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামাস সালাত। দুই নাম্বার ওয়া আতাজ যাকাত। জোরে বলেন আল্লাহু আকবার। এইবার বলেন, পাবনা জেলায় এই সুজানগর থানায় মানুষের যাকাত ফরজ আছে না নাই? আমাদের দেশের অনেক হাজী সাহেবের টাকা আছে, যাকাত হলো 50 লাখ। কয় লাখ? যাকাত হলো 50 লাখ। 1 লক্ষ টাকার শাড়ি কেনে 27শে রমজান, অর্থাৎ 26 তারিখ রাত্রি হয়ে যায় 27শে রাত, 27শে রোজার দিন সকাল 10টার সময় মাইকিন হয়, সুখবর সুখবর, জাকাতের কাপড় নেওয়ার ভাই বোনদের জন্য সুখবর, খয়রান বাজার অমুক হাজী সাহেব জাকাতের কাপড় বিতরণ করবেন। যারা জাকাতের কাপড় নিতে ইচ্ছুক আগামী শুক্রবার 27শে রমজান সকাল 10টায় হাজী সাহেবের বাড়িতে হাজির হবেন। হ্যাঁ ভাই, ভুলে যাবেন না, জাকাতের কাপড় নিতে যারা ইচ্ছুক চলে আসুন। জাকাতের মাল টাকা, জাকাত ফরজ হয়েছে 50 লাখ টাকা। কয় লাখ? ওয়াজ বুঝতে কষ্ট হচ্ছে? 50 লক্ষ টাকা জাকাত ফরজ, কাপড় কিনছে 1 লক্ষ। কয় টাকা? 1 লাখ টাকার কাপড় কিনা জাকাত দিল, আর 49 লাখ নিজে নিজে খেয়ে নিল। এই জাকাতের কাপড় কই পাইছেন আপনি? জাকাতের টাকার কাপড় কিনে দিতে পাইছেন কোথায়? নাম ফুটানু। গত 2 বছর আগে ময়মনসিংহ এক হাজী সাহেব এক শিল্পপতি জাকাতের কাপড় বিতরণ করেছেন। আর এই জাকাতের কাপড় নিতে এসে দুইজন ব্যক্তি পথচারী মারা গেছে। তাহলে জাকাতের কাপড় নিতে এসে যে মারা গেল, ওর হিসাব দেওয়া লাগবে না? হিসাব দিতে হলে বাটাম ফাটাবি যে, কথা কন না কে? নিয়ম হলো আপনার যে টাকা, কি কোনো সমস্যা?
সমস্যা? কান কথা বলতে গেলে কিন্তু সন্দেহ, ইন্না জন্না জন্না শায়াতিন, সন্দেহ রোগ শয়তানি রোগ। ওয়াজ চলাকালীন ডাইনে বামে কোনো নজর দেওয়া চলবে না। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এক নাম্বার শর্ত হলো চুপ থাকা, দুই নাম্বার শর্ত হলো মনোযোগ দিয়ে শোনা। কি হবে? এই দুইটা শর্ত পালন করলে আল্লাহ বললেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে আমার খাস রহমত নাজিল করব। একটু জোরে কোন। তাহলে যাকাতের টাকা দিবেন, সেই টাকা দিয়ে শাড়ি কিনে যাকাত আপনি দিতে পারবেন। আমরা মনে করি যাকাত যারে দেই তাদের কি মনে হয় আমরা করুণা করতেছি, দয়া করি কি আমাদের, তাই না? যাকাতের হাজী সাহেব সালাম আলাইকুম, ওয়ালাইকুম, শুনলাম আপনি নাকি যাকাতের কাপড় দিচ্ছেন, তে আমি কি এক হাত খান পাবো না? কি এরকম বলে না? আসলে কি হাজী সাহেবের কাছে যাকাতের টাকা চাওয়া যাবে? চাওয়া লাগবে না তো। ইসলাম যখন কায়েম হবে, ইসলামের কর্মচারী থাকবে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ। আট শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণী? আট শ্রেণীর ব্যক্তি। যাকাত আপনাকে বয়া দিয়ে আসা লাগবে, আপনার ঠেকা। যে যাকাত খাবে তার ঠেকা না, যার টাকা দিতে হবে তার ঠেকা। এত জোরে কর না কে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওমরের জামানায় একজন ব্যক্তি যাকাতের টাকা নিয়ে একটা টোপলা নিয়ে এক সপ্তাহ ধরে ঘুরে বেড়ায়। না না, কোথাও তো যাকাতের টাকা নেওয়ার কেউ নাই। টাকার বস্তাটা আমার দিকে তাকান, টাকার বস্তাটা মাথার নিচে দিয়ে একেবারে মরুভূমি, মরুভূমির ভিতরে শুয়ে আছেন। নিজের জীবনের মরণের ভয় নাই, সন্ত্রাসের ভয় নাই, ডাকাতের ভয় নাই। জোরে কি বলতে পারবেন মারহাবা?
তার কারণটা কি সেটা আমি বলবো একটু পরে, আমার এদিকে লক্ষ্য করুন দাদু ভাই। এইবার ব্যক্তি যখন শুয়ে আছে, আর একজন ব্যক্তি 15 দিন ধরে টোপলা নিয়ে ঘুরতেছে। এই ব্যক্তি পথচারী ব্যক্তি লক্ষ্য করে দেখে সেরা কাপড় পরিধান করে মাথার তলে একটা ব্যাগ দিয়ে শুয়ে আছে। পথচারী ব্যক্তি আগন্তুক ব্যক্তি, হাতের ভিতর টাকার বস্তা আছে, তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে বলতেছেন আলহামদুলিল্লাহ। কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোরআন ভাল লাগে তাই মাশাআল্লাহ। কিন্তু আপনারা তুলতে তুলতে আমার তো দেরি করে তুলছেন, 9:30 তুললে ভালো হইতো। আমি ভাই সোহেলকে বলছি, বারবার ফোন দিচ্ছিল, তে সোহেল আবার যেদিন থেকে পরিচয়, আমার নানার বাড়ি তো পাবনা জেলা, তা তো জানেন আপনারা। এই যে পুষ্পপরাগ আসার সময় হ্যাঁ উঠছিলাম আর কি, আমার আর এক নানা, তিনি খুব মৃত্যু সজ্জায়, কালকে একবার শুনলাম মারাই গেছে, ইন্না লিল্লাহ বলছি, পরে আবার ফোন দিলাম, বলছে না এখনো মারা যায় না, জানটা আছে। আসার সময় দেখে আসলাম খুব করুণ অবস্থা। পাঁচ ওয়াক্ত একজন নামাজিওয়ালা ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন ইহতিমামের সঙ্গে, জামাতে নামাজ পড়তেন, মারহাবা বলেন। তিনি সরানাঙ্গা পীর সাহেব আছে না, আব্দুল হাই সাহেব, কথা কন না রে, নাকি আপনারা জানেন না? এই সরানাঙ্গা পীর সাহেব আব্দুল মাওলানা আব্দুল হাই দামাত বারকাতুহুল আলিয়া, খুব কামেল মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তার কবরটাও জান্নাতুল ফেরদাউস দান করুন। বায়ুকলার পীর সাহেব, সরাডাঙ্গার পীর সাহেব, নিয়ামগঞ্জের পীর সাহেব, এগুলো তো আল্লাহর ওলি, হাদলের হাসি নবাব ওলি, এগুলো আসলে আসল পীর। মারহাবা কোন। সম্মানিত হাজিরিন, শৈলে বললাম 9টার দিলেও 12টা, 10টার দিলেও 12টা, 11টা দিলেও মানে 12 পার হবি না রে। প্রতিদিন মাহফিল তো, দূর দূরান্ত প্রোগ্রাম, বোঝেন তো। আর একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তবে নানির বাড়ির জেলা দেখা যাক কি হয়। আর বাপজান, তাহলে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আপনাদের ব্যাপারে কিছু কথা যখন চলে এসেছে, কথাটা না বললেই নয়। যাকাতের বিধান যখন কায়েম পালন হয়ে যাবে, কায়েম হয়ে যাবে, এক নাম্বার ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, এক নাম্বার যাকাতের টাকা পাবে যে, এক নাম্বার ভিক্ষা করে খায় যারা, ফকির যারা, ফকির ব্যক্তি এক নাম্বার। দুই নাম্বার ওয়াল মাসাকিন, মিসকিন। অনেক মানুষ আছে দেখবেন, আমার দিকে তাকান, খুব কষ্টে দিন রাত পার করে, অভাবে থাকে, তিন বেলার এক বেলা খায়, কিন্তু জনগণের কাছে হাত পাতে না। এইরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? কিন্তু আমাদের বুঝে নিতে হবে, এই মিসকিন যারা, অবশ্যই তাদের কিন্তু যাকাতের টাকা দিতে পারবেন। এটা সরকারি ভাবে হয়ে যাবে। আমরা মনে করি যারা যাকাত, যাদেরকে যাকাত দেয় তাদেরকে দয়া করি, করুণা করি, না না। ওমরের কথা আমি বলছিলাম, হযরত ওমরের ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে তিনি চিন্তা করলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আজ 15 দিন হয়ে গেল যাকাতের টাকা তো আমি দিতে পারি না, একজন মিসকিন পাইছি, মনে হয় খুব অভাবে আছে, কাপড় চোপড় ছেঁড়া, কাপড় চোপড় ময়লা হয়ে আছে, মনে হয় এই ব্যক্তিকেই আমি টাকাটা দিতে পারবো। সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, তোমার উপর আল্লাহর রহমত নাজিল হোক, বর্ষণ হোক, যেরকম সুবহানাল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন? বললেন আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? তিনিও বললেন আলহামদুলিল্লাহ। ভাইজান একটা কথা বলতাম, আপনি তো শুয়ে আছেন, মনে হচ্ছে না কি আছেন, মুখটা শুকায় গেছে, কালো কুটকুটা হয়ে গেছে, চোখ দুইটা গাড়ার ভিতরে গেছে। আপনি যদি মনে কিছু না নেন তাহলে আমি কি একটা কথা বলতে পারি? যেই ব্যক্তি শুয়ে আছেন ডাক দেয়া বললেন, হে আগন্তক পথিক, কেন বলতে পারবেন না? অবশ্যই স্বাধীনতা বলার স্বাধীনতা আল্লাহ দিয়েছেন, আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই। বললেন, দাদু ভাই, আল্লাহ পাক আমাকে কিছু সম্পদ দিয়েছে আর যাকাতের টাকা আমার হয়েছে, কিন্তু এই মদিনা শহরে, এই রাজ্যের ভিতরে আজকে আমি 15 দিন ধরে ঘুরতেছি, 15 দিন ধরে ঘুরতেছি, আমি যাকাত দেওয়ার মতো কোনো মানুষকে পাচ্ছি না। আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি একটু অভাবী, আপনি যদি মনে কিছু না নেন এই টাকাগুলো আপনি নিতে পারেন। আল্লাহর বান্দা ডাক দা বলে, ভাই রে, আপনার মতো তো আমি পাগলা হয়ে গেছি, আমি তো ঘুরতেছি। মাথার তল থেকে তিনি সঙ্গে সঙ্গে বসলেন। এবার শোয়া থেকে বসলেন, মাথার নিচ থেকে টাকার বস্তা বের করলেন, বললেন আপনার যত টাকা আছে মনে হয় আমার বস্তার ভেতরে তার চাইতে বেশি আছে। আপনি খুঁজতেছেন, আমিও খুঁজতেছি, আমি যাকাত দেওয়ার মতো কোনো গরিব মানুষ পাচ্ছি না। একবার জোরে কি বলতে পারবেন মারহাবা? বাংলাদেশে যত চোর আছে, কি আছে জোরে কয় না, যত চোর আছে কোটি কোটি টাকা লুটপাট করে বাংলাদেশ ব্যাংকে জায়গা হয় নাই, সুইস ব্যাংকে যারা টাকা রেখেছে, বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের শাসন চালু হয়, কোরআনের আইন দিয়ে যদি রাষ্ট্র চলে, সকল চোরদের ব্যাংক কিন্তু বাজে হয়ে যাবে, সকল টাকা ফিরাইয়া নিয়ে আসবে। আর যত কোটি কোটি টাকা আছে, এই কোটি কোটি টাকাওয়ালাদেরকে যাকাতের কিন্তু নোটিশ দেওয়া হবে, যার যতটুকু হিসাব সরকারি খাতায় কিন্তু লেখা থাকবে। আমি মিজানুর রহমান নাটোরী, আমার যদি 50,000 টাকা যাকাত হয়, একটা টাকাও কম হবে না, 50,000 টাকায় সরকারি খাতে জমা হবে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাইতুল মালে যখন জমা হয়ে যাবে, যত গরিব মিসকিন আছে, প্রথম কিন্তু জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে কতগুলা গরিব আছে, সব গরিবদের মাঝে এই টাকাগুলা বিতরণ করা হবে। বাংলাদেশে আর দারিদ্র থাকবে না। দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে হলে যাকাতের বিল পাশ করা ছাড়া বাংলাদেশ দারিদ্র মুক্ত করা সম্ভব হবে না। তাহলে এক নাম্বার ওয়াজ কিসের ওয়াজ? নামাজের ওয়াজ। জোরে বলেন কিসের ওয়াজ? তাহলে এক নাম্বার বিল পাস করতে হবে কিসের? নামাজের বিল পাস। তাহলে 100% নামাজি বানাইতে হইলে কি লাগবে? ওয়াজ দিয়া 100% নামাজি বানানো যাবে। তাহলে 100% নামাজি বানাইতে হলে কি দরকার? বিল দরকার। জোরে বলেন কি দরকার? সংসদে বিল দরকার। এই জন্য নামাজি লোককে ভোট দিয়া সংসদে পাঠানো লাগবে না বেনামাজিকে? হ্যাঁ, তাহলে এক নাম্বার নামাজের বিল পাস হলো। সংসদে যদি বাবা এই যে সোনারা যুবক আসো, আসো আসো, এখন এই যে সামনে একটু আছে, একটু পরে কিন্তু তা পাবে না নি। হ্যাঁ হ্যাঁ, আমার মিতা ডক্টর মিজানুর রহমান আজহারী আজ থেকে 5 বছর আগে যখন তাড়াইয়া দিল, ওই শোনেন খুনি হাসিনার দলের লোক, এইটা বললে আপনার কলিজা ধরে, যখন আজহারী সাহেব তাড়াইলো তখন তো আপনার কলিজায় ধরে নাই, এখন ধরে কে? এত চুলকায় কে? মোটর সাইকেল দিব। আজহারী সাহেব তিনি আসলেন, পাবনা সাথিয়া আসছিল, কি এই যে আমার সোহেল মাস্টার গেছিলেন সাথিয়া এক গোরস্থানে। প্রধান বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী ছিল, আর দ্বিতীয় বক্তা নূর মোহাম্মদ সিরাজি ভাই। দেখেন 5 বছর আগে তার জনপ্রিয়তা কি, আর 5 বছর পরে আল্লাহ কি করে দিল। যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশে গোটা পৃথিবীর ইতিহাসে বর্তমান বিশ্বে ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো ইসলামী স্কলার এত ফেমাস লোক আর একটাও নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। বিশ্বের যত মোরল আছে, এই যত মোরল আছে সব মোরল, সারা বিশ্বের যত মোরল, সব মোরলদের এক জায়গাতে একটা সমাবেশ ডাকেন। তার 5 কিলো দূরে ডক্টর মিজানুর রহমান আজহারী, মুফতি আমির হামজা, এই দুইজনের একটা সমাবেশ ডাকেন। দেখুন দুইজন লোক থাকে নাকি? টাকা দেন, বাস ভাড়া দেন, খাওয়া দেন, মাল দেন, তাও লোক খুঁজে পাবেন না। আর আজহারি মাহফিলে কিছু দেওয়া লাগবে না, জায়গায় হবি না। এই জন্য কিছু কিছু শয়তানদের কলজাত আগুন ধরে গেছে। আজহারি সাহেব, আল্লাহ পাক তার দীর্ঘ হায়াত দান করুন, জোরে কোন আমিন। তাকে তাড়ানো হলো, প্রথমে আসলেন, মাহফিল করলেন, দিনের বেলা মাহফিল লালমনিরহাট, 12 লক্ষের উপর মানুষ, জোরে কোন আল্লাহু আকবার। আচ্ছা, এখানে যে এত মানুষ গেছে বুঝলেন কেমনে? সিম কোম্পানি আছে না? কথা কন না, সিম কোম্পানি আছে না? ওই লালমনিরহাট জেলায় ওই কালীগঞ্জ ওই এলাকা যত মানুষ আছে, সিম কোম্পানি একটা ওইখানে থিম দিয়েছে যে এইটুকু জায়গার ভিতর কত মানুষ আছে দেখি তো। সিম কোম্পানিরা ওই থিম দিয়ে এলআইস লাইসেন্স করে গবেষণা করে বের করছে এখানে 12 লক্ষের উপর মানুষ আছে। চারদিখানে ব্যাপার। ও ভাই, এগুলা সব কোরআনের ভালোবাসা, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে 1 নাম্বার নামাজের বিল, 2 নাম্বার যাকাতের বিল যদি পাস হয়, তাহলে 1 নাম্বার নামাজের বিল পাস হলে 100% নামাজি পাবো, জোরে 100% নামাজি। আর 2 নাম্বার যাকাতের বিল যদি পাস হয়ে যায়, আমাদের দেশে আর কোনো দারিদ্র ফকির গরিব মিসকিন থাকবে।
আমরা সবাই স্বাবলম্বী হয়ে যাব। আল্লাহর কোরআনের আয়াত দিয়ে যদি রাষ্ট্র চালানো হয়, আর দেশে কোনো ফকির ফাকরা পাওয়া যাবে না। জোরে কি বলতে পারেন সুবহানাল্লাহ? 3 নম্বরে বিল পাস হবে। তাকান আমার এদিকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। রব্বুল আলামিন বললেন, চোর হোক চুন্নি হোক, সে যদি চুরি করে আর যদি ধরা পড়ে যায়, তাহলে আমি আল্লাহর বিধান তার হাত কেটে দাও। ঘোষণা কার? এইভাবে আমি বলবো ঘোষণা কার? এইভাবে আল্লাহর আল্লাহ দুই হাত তুলে দুইবার বলবেন, আমার আল্লাহ একজন, আপনাদের আল্লাহ কয়জন? একজন একজন, দুইবার। আমার আল্লাহ একজন, আপনাদের আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। হে রাসূল আপনি বলুন, কুল মানে বলুন আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, অদ্বিতীয়, আমার কোনো শরীক, জোরে, আমার কোনো শরীক লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এক নম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউরে জন্ম দেই নাই, আমারেও কেউ জন্ম দেয় আমারে কেউ জন্ম দেয় আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর বাপও নাই, মাও নাই।
নাই, নাই।
কত সুন্দর কথা। সেই রব্বুল আলামিন বললেন, সংসদে 3 নম্বরে যখন চোর চুরি করলে হাত কেটে দাও, আপনি আজান হয়ে যাবে, আপনি ফলের দোকান ফলের সুন্দর করে ঢাকা লাগবে না, আমার দিকে তাকান, সব রেখে নামাজের ভিতর ঢুকে যাবে। স্বর্ণের দোকানদার লক্ষ্য, কি সমস্যা? ও আচ্ছা, ওটা হবি তো, প্রাকৃতিক এইগুলাও বুঝেন না, তা কথা কওয়া লাগবে কে? জান নাই আই ভাই, সে একটা মানুষের চাই আয় ভাই দেখা লাগবে তো, আয়ও আছে ব্যয়ও আছে, কথা কোন ঠিক না? এখন খাইলো হজম হলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি মার, কোথায় রে, তাড়াতাড়ি সুজানগর কমিউনিটি সেন্টার। ডাক্তার বললেন হবি না, আমার দ্বারা সম্ভব না, পাবনা সদরে যা। সদরে ঢুকতে করছে আমার ডাক্তার নাই, রাজশাহী যাও। কথা কন লাগে। এই জন্যে প্রতিটি জিনিসের যে নিয়ম আছে, আল্লাহ তাআলা নিয়ম মাফিক যেন সকলকে সেই চলার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। একান্ত আপনজনেরা, তাহলে 3 নাম্বার আজান হবে, নামাজে যাবেন। ফলের দোকান, স্বর্ণের দোকান, যত দামি ব্যবসা করেন না কেন, তালা দেওয়া লাগবে না, তালা দেওয়া লাগবে না। আজান হয়ে গেছে, দোকান খুলে চলে যাবেন মসজিদে। তার কারণ দেশের ভিতরে চোর চুরি করলে হাত কেটে দাও ঘোষণা আছে, আইন আছে। এখন আপনি নামাজে যাবেন, চোর আসবে দেখবে, কিন্তু তাকাইলেও নিতে চাবে, আটটু জোরে কম চাবে। হাই রে এত সুন্দর, এই রে রে আমার বউটা কত সুন্দর ভালোবাসে স্বর্ণের গহনা, এ রে এত সুন্দর চেন, খালি বড় লোকরাই পরে, আমরা গরিব পড়তে পারি না। আমার বউতে একটা চেন চেয়েছিল, দিতে পারি নাই। সিটি গোল্ডের চেন নিয়ে বলছিলাম, বউরে তুই আমার রানী, আমি তোর রাজা। এই যে পর দেখি তো তোরে কত সুন্দর লাগে। আজকে যখন দোকান পাইছি ফাঁকা, আজ আমারে কেউ বাদ দিতে পারবে না। চেনের দিকে গেছে, হাত দিবে, হঠাৎ করে মনে পড়ছে আমি না বাংলাদেশে কোরআনের রাষ্ট্রে আছি, আমি না কোরআনের রাষ্ট্রে আছি রে। তার মানে হইল কোরআনে আছে চোর চুরি করলে হাত কেটে দাও। আমি যদি এই স্বর্ণের চেনটা নেই, আর কেউ যদি আমারে দেখে ফেলে রে, তাহলে তো আমার হাত কাটা পড়বে। আর তারপরে আমি যতই টুপি মাথা দেই, যতই মুখে দাঁড়িয়ে রাখি, যতই জুব্বা গায়ে দিয়া হাজি রুমাল নিয়ে যায়, হাতটা যখন কাটা দেখবে সবাই বলবে এইটাই ছিল সাবেক চোর। না না না, আমি কারোর কাছে চোর পরিচয় দিতে পারবো না। ওই মুহূর্তে চোর আর স্বর্ণের দিকে লোভ নিবে না, সঙ্গে সঙ্গে বলবে তুমি জেন্দে এসেছো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ দিয়া চলো। আল্লাহ আমার রব, সে রবি আমার সজরে, আল্লাহ আমার রব, সে রবি আমার সব। দমে দমে তন মলে তারই অনুভব। জোরে কি বলতে পারবেন মারহাবা? তাহলে কোরআনের আইন যদি বাংলাদেশে যদি চোর চুরি করলে হাত কেটে দাও, এই আইন যদি পাস যদি হয়ে যায়, বলুন তো দাদু ভাই, বাংলাদেশে কি আর কোনো চোর পাওয়া যাবে? তাহলে দেশটা কিন্তু এক নাম্বার 100% নামাজি হয়ে গেল, 100% মানুষ স্বাবলম্বী হয়ে যাবে, কোনো ফকির মিসকিন থাকবে না। তিন নাম্বার, বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ, কোনো চোর চুট্টা থাকবে না। আমার সোনার বাংলাদেশ কোরআনের আইন পাশ হলেই সোনার বাংলায় রূপান্তরিত হয়ে যাবে। একবার জোরে কি বলতে পারবেন মারহাবা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। হায় হায়, এমন একটা কথা মনে পড়ে গেল, তাকান, চোখে কিন্তু পানি রাখতে পারবেন না বাপজান। ইমান আছে যার, পরীক্ষা আছে তার, ইমান নাই যার, পরীক্ষা নাই তার। এই গত 17 বছর কত মানুষ আপনারা দেখেছেন, কালকের আগের দিন ফেসবুকে নাটোর শহরে সাবেক এমপি আলহাজ শফিকুল ইসলাম শিমুল, এই শিমুলের বাড়ি 5 আগস্টে যুবকেরা শেষ করে দিছে। তারপরে আবার জয় বাংলার স্লোগান যখন এসেছে, যুবকেরা চিন্তা করেছে কোনো না কোনো ঘামলা, এই জায়গাত ঘামলা আছে। যুবকেরা তদন্ত করে দেখতে পেরেছে সাবেক এমপি শিমুল সাহেবের গুদাম ঘরের ভিতরে গোডাউনে 59 জনের কঙ্কাল পাওয়া গেছে। এইটা ওর খালাতো ভাইও না, মামাতো ভাইও না, ওদের বিরুদ্ধে ইসলামের পক্ষে জামাত বিএনপি যে আন্দোলন করছে, ওদের হাসিনা খুনি হাসিনার যে স্বৈরাচারী কর্মকাণ্ড, তাদের বিরুদ্ধে যারাই আন্দোলন করছে, রাত্রিবেলায় গোপনে পুলিশ বাহিনী সেজে, সিআইডি পুলিশ সেজে, সাদা পোশাক পরিধান করে এই সমস্ত ব্যক্তিদেরকে ধরে এনে জবাই করে হত্যা করে তাদের গোডাউনের ভিতরে ফেলে রেখেছে। আমার দাদু ভাই, আলেমদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা হলো।
জুলুমের উপর জুলুম, নির্যাতন সাহাবায়ে কেরামদের উপর যেমন হয়েছিল, বাংলাদেশের আলেমদের উপর তেমন হয়েছিল। আরে ওলামায়ে কেরাম কোরআনের পক্ষে কথা বলার কারণে এখন কথা বলতেছে, কিন্তু কিছুদিন পর পর অসুস্থ হয়। এই যে ছোট্ট পুচকে বক্তা, 26 বছর বয়স, যার নাম হলো রফিকুল ইসলাম মাদানী, হঠাৎ করে ওয়াজ করতে করতে সেদিন অসুস্থ হয়। পাবনা রাজাপুর মুলাডুলি মাহফিল, গুরুদাসপুর মাহফিল আসতে পারে নাই, হাসপাতালের বেডে ছিল। মুফতি আমির হামজা স্বাভাবিক হয় নাই, কথা বলতে বলতে মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, জ্ঞান থাকে না, কি বলে চোখে কিচ্ছু দেখে না। 3টা বছর জেলের ভিতর যেমনি নির্যাতন করেছে, এটা কিন্তু স্বাভাবিক কোনো ব্যাপার না। আমার নবীজি মসজিদে নববীর ভিতরে ফজরের আজান হয়ে গেল। হযরত বিলাল ফজরের আজান দিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম কেউ কেউ সুন্নতে সালাত, সুন্নত নামাজ পড়ে মসজিদে এসেছে, আবার কেউ কেউ মসজিদে এসে ওযু করে সুন্নতে সালাত আদায় করিতেছে। যাদের নামাজ হয়ে যাচ্ছে সুন্নত, বসে কোরআন তেলাওয়াত করতেছেন। আল্লাহর নবী বললেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। পৃথিবীর ভিতরে নফল ইবাদতের ভিতরে উত্তম ইবাদত হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা। আমার নবীজি লম্বা করব না, একান্ত আপনজনেরা, প্রিয় পাবনাবাসী, লম্বা নয়, 12টা বেজে গেছে। আপনাদের দিলের কান্দে শোনানোর মতো একটা আলোচনা। আমার নবীজি মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন। বারান্দার দিকে আমার নবী তাকালেন, একজন যুবক বসে আছে, হাতে ময়লা, পায়ে ময়লা, গায়ে ময়লা। নবী আমার যুবকের সামনে যখন চলে আসলেন, আল্লাহর নবীকে দেখে যুবকটা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। একটা বার জোরে কি বলতে পারবেন আল্লাহু আকবার? মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা।